কোর্ট স্টেশনে পঙ্গু গাঁজা বিক্রেতা আটক। জনতার হাতে ধরা পড়ে। শহরের ব্যস্ত কোর্ট স্টেশন প্ল্যাটফর্মে হঠাৎই দেখা গেল এক নাটকীয় ঘটনা। দুপুর দুইটার দিকে জনতা হাতে নাতে ধরে ফেলল এক পঙ্গু গাঁজা বিক্রেতাকে। তারপর কোনো দেরি না করে তাকে হস্তান্তর করা হয় রেলওয়ে থানা পুলিশের হাতে। ঘটনাটি ঘটে শুক্রবার সাতই নভেম্বর। জানা গেছে ওই ব্যক্তির নাম কামরুল ইসলাম, বয়স বত্রিশ বছর, বাড়ি ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বক্কারচর গ্রামে। তিনি মৃত সিরাজুল ইসলামের ছেলে। গত দুই বছর ধরে কামরুল চাঁদপুর শহরের কোর্ট স্টেশনের প্ল্যাটফর্মেই বসবাস করেছিলেন। ছিন্নমূল জীবনের আড়ালে তিনি তৈরি করেছিলেন গাঁজা বিক্রির এক গোপন জগৎ। প্রতিদিন তরুণরা তার আশপাশে জড়ো হয়ে আড্ডা দিত, আর সেই আড্ডা থেকে স্থানীয়দের সন্দেহ বাড়তে থাকে। শোনা যায় কিছুদিন আগে স্থানীয় ছিন্নমূলরা তাকে গাঁজা সহ ধরে ফেলে। তখন তিনি উল্টে চাঁদপুর মডেল থানায় গিয়ে চা বিক্রেতা সহ কয়েকজনের নামে অভিযোগ দেন। এরপর থেকেই তাকে ধরার চেষ্টা চলছিল। অবশেষে শুক্রবারে ছিন্নমূলরা তার ব্যাগ তল্লাশি করে প্রায় পঁয়ষট্টি গ্রাম গাঁজা পায় বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে station master Mohammad Habibur Rahman railway থানায় বিষয়টি জানায়। পরে এসআই জসিম উদ্দিন ঘটনাস্থলে পৌঁছে ব্যাগ তল্লাশি করে গাঁজা উদ্ধার করেন এবং কামরুল ইসলামকে আটক করেন। স্থানীয়রা বলছেন, স্টেশনে এই গাঁজার আসরটি অনেকদিন ধরেই চলছিল। অবশেষে জনতার সহযোগিতায় এই অবৈধ কার্যকলাপের ইতি ঘটল।